গুড মর্নিং বন্ধুরা, Asaishob Golpo সবাইকে welcome. আজকে সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি। এই যে চান টান করলাম, চান টান হয়ে গেল। এখন বাজছে নটা। বর অফিসে বেরিয়ে গেছে, বরকে খাওয়া দাওয়া সব করে দিয়েছি। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, এই যে মেয়ে এখনও ঘুমাচ্ছে, এবারে উঠবেও আস্তে আস্তে। আর আমি এবারে চাটা একটু খাবো। এতক্ষণ রান্না বান্না করে কমপ্লিট করলাম, এবারে আমি চাটা খাবো একটু ধীরে সুস্থে বসে বসে। একটু এসে বসে আছি। মেয়ে দুপুরের দিকে উঠে গেছে, মেয়েকে মুখ টুক ধুয়ে দিলাম। এখন বারান্দায় সব বাচ্চাগুলো স্কুল যায়, ও বসে বসে এগুলো দেখে। ওকে স্কুলে ভর্তি করবো, আসলে এখানেই করতাম, কিন্তু এখান থেকে চলে যাবো বলে কবে থেকে তো যাবো যাবো করছে, হচ্ছেই না, মানে ঠিকই হচ্ছে না কোথায় পাঠাবে, সেই জন্যে যেতে পারি, নাহলে এখানে ভর্তি করে দিতাম। কিন্তু আগে এক কিছুদিনের জন্য আর কি করবো, সেজন্য একবারে যেখানে যাবো সেখানে গিয়ে ভর্তি করবো ওকে স্কুলে। আচ্ছা, ওকে একটা ব্যাগ কিনে দিতে হবে নিয়ে আজকে আমি একটা ব্যাগ অর্ডার দিয়েছি অনলাইনে, আজকে আসবে ব্যাগটা। ওকে ওই ও স্কুল যাবে ব্যাগ নিয়ে, সেজন্য ব্যাগ, হ্যাঁ ওই যে ও খেলা শুরু, আটা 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 নিয়ে আটা নিয়ে খেলা হয়ে গেছে না, এখন বসে বসে খেলা করছে আটা নিয়ে। আমি এসে চুল টুল বেঁধে নিয়েছি, চুল শুকিয়ে গেছে আমার। আর দুপুরেও তো মেয়ে রুটি খাবে, রুটি করা আছে দেখি। আর ও তো ভাত খেতে চায় না, ওই জন্য ভাত আমিও করি না, আর আর বড় রুটি নিয়ে যাই টিফিন, মানে দুপুরেও রুটি খাই এতেও খাই, সেই জন্য আর ভাত আমাদের করাই হয় না এখন, শুধু ছুটির দিনে ভাত করি।
ওরা তো পুরো ঘুম নেই, বস্তা কস্তি করলো না, এখন আইসক্রিম খাচ্ছে বসে বসে। শুধু ওকে এই কুলপিটাই দিয়েছি, ভিতর থেকে এগুলো সব খেয়ে নিয়েছি আমি আইসক্রিমগুলো, পাঁপড়টাকে ধরিয়ে খেয়েছি শুধু।
আমার ঘুমিয়ে পড়েছে, এখন বাজছে সাড়ে নটা, বর খাচ্ছে ওখানে, বর খাচ্ছে, আর আমি এখানে বসে রয়েছি, কারণ মেয়ে এখন উঠে পড়বে, সেই জন্য বরের খাওয়া যাক, তারপর আমি গিয়ে খাবো। ওর বাবার সঙ্গে বিকেলবেলা ঘুরতে বেরিয়েছিলো, আর সারা দুপুর ঘুমায়নি, যে ঘুম পেয়ে গেছে, নিয়ে ঘুমিয়ে পড়েছে, ব্যাস সেই যে ঘুমিয়েছে আর ওঠেনি। নিয়ে ওকে কিছু খেলো না, দুধ খাইয়ে দিলাম, নিয়ে শুয়ে পড়েছে, ব্যাস। খাওয়া দাওয়া করলাম। মেয়ের কাছে এখন বর বসে আছে, বর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেয়েটা ঘুমিয়ে পড়েছে আগেই। আমি এখন একটু বারান্দাতে একটু দাঁড়াই, পরে একটু পরে শুতে যাবো, একটু হাঁটাহাঁটি করি। রুটি আর বিট গাজরের তরকারি করেছিলাম রাতে, রুটি করেছিলাম আর বিট গাজরের তরকারি রাতে খাবার। ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। কাল আবার নতুন একটা ব্লগ নিয়ে আসছি। টাটা।